তাদের রুহের মাখরাতের জন্য আজকে আয়োজন তারা কেন শহীদ হয়েছেন তাদেরকে কেন হত্যা করা হয়েছে তাদের দাবি কি ছিল এ সম্পর্কে কম বেশি ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন কোটা থাকবে না কোঠার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোনো কোন ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারা জিন্দিক পড়াশোনা করবে মেধার জাসাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কোনো কারণ হতে পারে এ কোটা কি এ কোঠা হলো এ কোঠার মাধ্যমে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা মাধ্যম আজকে দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি সব জায়গায় আওয়ামী সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোন ক্ষেত্র নাই যেখানে দলীয়করণ নেই চাকরি ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাংলাদেশ হতে পারে হ্যাঁ আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে আবু সাঈদের উপরে গুলি চালানো হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না আবু সাঈদের কাছে কোনো অস্ত্র ছিল না আগ্নি অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাইদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কলিজার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাইদের টাকা ছিল ওই আবু সাইদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাইদের বুকে বিদ্ধ করা হয়েছে আজকে ছাত্রলীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত্র ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত্র ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনারা কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অঙ্গ করা হয়েছে করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চাবাল চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে নির্ভর জনগণের উপরে তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে রাক্ষস হয়ে গেছে জালেম হয়ে গেছে সে মসনাউদে বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ না বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ ন শেখ হাসিনা চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে ভারতে পার্থ করেছিলাম আমরা পাকিস্তানি খুনিদের কে দেশ থেকে পথ করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাফির ওই বাস্তা থেকে নাতে পারতে করবে ইশাল্লাহ কোনো কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণ আন্দোলন এই আন্দোলন গোটা মাসলুমদের আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাসলুমদের রক্ষের আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মাসতাজকে ভেঙে চুরে মাসলুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই জালেম সরকার এই খুনি সরকার ফেসির সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ ভাই আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো জিয়াদ রহমতুল্লাহ আলাই এসমেনে যাওয়ার পরে নৌকাগুলি চালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসার হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ছাপ দিয়ে তুমি যাবে কি এই আন্দোলন এখানেই শেষ না যদি কোনো অবস্থা চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে যাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে আসতে ডু টাই হয়তো সামনে যাবে অতমান মৃত্যুবরণ করবে এর বাইরে কোনো রাস্তা নাই ঠিক যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এখানে আছে জেলে যাও যারা থাকব তারা আন্দোলন করবে যারা অস্ত্র দ্বারা সংগ্রাম করবে ঠিক যারা অস্ত্র সংগ্রাম করবে ঠিক এই শহীদ জারদের বিরুদ্ধে আন্দোলন করবা সংগ্রাম করবা আমার আজকে দেখেছেন আজকে পত্রিকায় আসছে আজকে পত্রিকায় আসছে পিচুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন পত্রিকায় দেখেছি অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পরিত্যাগ সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বীরজন মানুষের শহীদের ঘটনা চলে আসে তাই কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে বন্ধু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ওই সাতগের ডাকাত এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারে না সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে হাজারো বাচ্চাদেরকে এতিম করা হয়েছে হাজারো মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে আবু সাই আজকে দুনিয়ার মধ্যে নেই নসিদিতে আমাদের ছাত্র আন্দোলনের ভাই শাহাদ বরণ করেছে কত গতকালকে এই শাহাদতের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত শপথ করো কেউ বাস্তা চালবে ইনশাআল্লাহ আসবা সরবো মারবো রাস্তায় মারবো কুকুরের মতো শৃঙ্গারের মতো গর্তে মারা আমার ভাই শাহাদাত বরণ করেছে নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে হাজার ভাই আহত হয়েছে শহীদ হয়েছে হাজার মানুষ না সালেম শাহির মস্তাদ কা তখতাস করাক পর্যন্ত এই ভারতের ডালাল সরকার কে গদি থেকে নামানো রাখ পর্যন্ত এই মুদির ডালাল কে মুদির গোলাম কে থেকে তে নামানো রাখ পর্যন্ত রাস্তা সর্বনা রাস্তা সর্বনা রাস্তা ইনশাআল্লাহ আমি আবার বলছি আমি আবার বলছি যদি মরার জন্য হক হও কেউ মরবে না আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই দ্বিতীয় কোনো পথ আমাদের নাই হয়তো আমরা বিজয় অর্জন করব অথবা শাহাদাত বনা করব যারা আজকে মারা যায় মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ ফাক তাদের জিন্দেগি সমস্ত গুনাহাতা maaf করে দেন আমিন আল্লাহুম আমিন আল্লাহ রব্বানা যুল হামনা ফাসনা ওয়া ইননা তাম তুফিলনা ওয়া তারহামনা লা নাকুনা মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আল্লাহ হাসানাতাও গুনা কিনা মাফ করে দেন গুনাহ তো বেঁচে থাকে যদি তুমি দেন করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমদিস্থ হুকুমত قائم করে দেন ইসলাম আপনি কবুল করে নেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের জিন্দগির সমস্ত গুণ খাতা মাফ করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছে আপনার জিন্দগির সমস্ত খাতা মাফ করে দেন তাদের গোবরকে জান্নাতের বাগিসে বানায় দেন আল্লাহ যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন الله جيزي جي وابو استحياء الشبهيكي دراكين حفاظو دراكين الله الظالم البرود ديان دولم كرد وفق ديادن الله الظالم كابن حدايق ديادن يدودر قفل حدايق ناسق النمرود فراون سدادو دهون شبردن اسلام مسلمان در حفاظو اي رب الحمد كما كم رب يعني صغير. الله تعالى على خير خلكي محمد وعاليه واصحابه واجواجه उहा अतबा ई